নমস্কার বন্ধুরা, আমি Rakhi Ghosh. মাছের মাথা দিয়ে আজকে একটু লাউ শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। তেলটার মধ্যে মাছটা মাথাটা দিয়ে দিচ্ছি, এটাকে ভাজবো। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এবার তুলে নিয়েছি। এর মধ্যে এবার শুকনো লঙ্কা, একটু কালো জিরে হাতে কষে দিয়ে দিলাম। এর মধ্যে আলু, কুমড়ো, বেগুন, টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি। একটু চাপা দিয়ে ভেজে নেবো আমি, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের কম লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষতে হবে। দেখুন বন্ধুরা, আমি ডাঁটা শাকগুলো দিয়ে দিয়েছি, লাউ শাকগুলো। আবার একটু চাপা দিয়ে দেবো, আবার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার শাকটা অনেকটাই কষা হয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে এটাকে ভেঙে করে দেবো। একটু চিনি দেবো, শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না বন্ধুরা, একটু চিনি দিলে তবে টেস্টটা একটু অ্যাডজাস্ট হয়। বন্ধুরা, আমি এবার এটাকে জল দেবো সেদ্ধ হওয়ার জন্য।
দিয়ে এবার চাপা দিয়ে দেবো, সেদ্ধ হোক, আমি দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখনও অনেকটা জল আছে, এই জলটা পুরো শুকিয়ে নেবো, তাহলে আমার শাকের চচ্চড়িটা হয়ে যাবে মাছের মাথা দিয়ে। পুরো জল শুকানোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার শাকটা হয়ে গেছে, আমি এবার বাটিতে সার্ভ করে নেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে লাউ শাক হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, করে পাশে রয়ে যাবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা, যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন। আর প্রচণ্ড গরম পড়েছে, মানে সহ্য করার মতো নয়, বেশি করে জল খাবেন। আমি আর কিছু বললাম না, পর দেখা হবে পরের একটা এপিসোডে।